Can টুনাটা অনেকবারই দেখা হয়েছে, খাওয়া হয়েছে, কিন্তু কখনো রান্না করা হয়নি। তো আজকে নিয়ে আসছি can টুনা ফিশ, আর এটা যে এত মজা হবে আমি ভাবিই নেই। চলেন তাহলে দেখিনি পুরো ভিডিওটি। আর এত সহজভাবে রান্না করলে যে এত মজা হয় সেটা জানা ছিল না। এটা জানা থাকলে আমি অনেক আগে থেকেই কিনে খেতাম। ক্যানের ঢাকনাটা খুলতে না অনেক কষ্ট, এটা আমি কোনোভাবেই পারি না। তো খোলার পরে দেখা যাচ্ছে ফানি ফানি, তো ফানিটা দেখতে আমার কাছে ভালো লাগে না, ফানিটা সেকে ফেলে দিছি। আর আর ফানিটা ফেলে দেয় নাকি খায় সেটাও জানা ছিল না, আমার কাছে ভালো লাগে না, তো আমি ফেলে দিছি। তো একটা চামচ দিয়ে এভাবে নরম করে নিচ্ছি, মাছটা এমনিতেই নরম। আর এক পাশে চুলায় পাতিল বসিয়ে দিছি, অল্প পরিমাণ তেল দিয়ে দিছি, আর দিয়ে দিছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আপনাদের মধ্যে কে কে খেয়েছেন টুনা ফিশ আর কে কীভাবে রান্না করেন সেটাও জানাতে পারেন আমাকে। আমি কারো ভিডিও দেখে বা কোনো কিছু শিখে না, আমি নিজে থেকে করলাম এভাবে। পেঁয়াজ কাঁচামরিচ সাথে দিয়ে দিলাম অল্প আদা রসুনের পেস্ট, আর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। অল্প পরিমাণ লবণ দিচ্ছি, জিরের গুঁড়া দিছি, লবণটা কমাই দিছি কারণ হয়তো can টুনা ফিশ ভিতরে লবণ থাকতেই পারে। আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া। যে কোনো রান্নাতে আমার গোলমরিচ গুঁড়া তো দিতেই হবে, আমার কাছে গোলমরিচের ফ্লেভার খুবই ভালো লাগে। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর মাছটা দেখতেছিলাম ধরার পরে কেমন একটু বালি বালি টাইপের, কিন্তু দেখতে ততটা ভালো না লাগলেও রান্নার পরে খুবই মজা হয়েছিল। আর আপনারা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আমি কথা বলতেছি আর মাছটা নাড়াচাড়া করতেছি, আর এই পর্যায়ে এসে আমি অল্প পরিমাণ পানি দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। এই তো মাছটাও রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আরও একটু শুকনো করে নিব। আমার কাছে যত মনে হচ্ছিল যে শুকনো করে রান্না করলে মজা হবে, তাই এভাবে করতেছি। এখন তো ঠিক করছি সব ব্র্যান্ডের একটা একটা এনে খাবো, আর কোনটা কেমন খেতে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার কাছে তো এটা এত মজা লাগছে, আমি তো গরম ভাতের সাথে খাইছি, আপনারা চাইলে রুটি পরোটার সাথেও খেতে পারেন। আমি আবার রুটি পরোটা দিয়ে খেয়েও টেস্ট করে দেখবো কেমন লাগে। আর যারা খেয়েছেন তারা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন।